হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। আজকে আমি অন্যরকম একটি রেসিপি নিয়ে চলে আসছি। এখানে আমি পাবদা মাছটা রান্না করেছিলাম গতকালকে, তবে খেতে তেমন একটা ভালো লাগেনি, তাই ওই মাছটা দিয়েই আমি একদম ঝুড়ি ঝুড়ি করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই দিয়ে দিচ্ছি এখানে আমি বেশ কিছু পেঁয়াজ, 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন বাটা অবশ্যই দিবেন। পেঁয়াজটা একটু নরম হওয়ার পরে আর লবণটা একটু খেয়াল করে দিবেন, যেহেতু মাছটার ভিতরে কিন্তু লবণ ছিল। আর এটা কিন্তু যে কোনো মাছ দিয়ে করা যাবে। তারপর দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া। মরিচটা একটু বেশি দিয়েছি, আর একটু জাল জাল হলেই ভালো লাগে খেতে। আর এটা কিন্তু আমরা যেভাবে শুটকিটা বোনা করি ওইভাবেই করব, খেতে কিন্তু খুবই মজার। এই যে দেখেন আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর পাবদা মাছগুলি আমি এই যে দেখেন কাটা বেছে নিয়েছি। এটা আমি মটরশুঁটি আর টমেটো দিয়ে ঝোল করেছিলাম, তারপর দেখি খেতে তেমন একটা মজা হয়নি। তারপর আমি ওইটাকে কাটা বেছে কাটাগুলি ফেলে দিয়েছি। আর এই যেভাবে এটাকে বুনে নেব একদম শুটকির মতো, কোনো পানি দেওয়া হবে না, এটা এমনি পানি গলে যাচ্ছে। এটা কিন্তু আমরা যে কোনো মাছ দিয়ে করতে পারি, শুধু যে পাবদা মাছ এমন কোনো কথা না। এটা আমরা অনেক সময় দেখা যায় কি রুই মাছ বা রুই মাছ বা কাতল মাছ, এটা আমরা রান্না করার পর তরকারিগুলি খাওয়া হয়ে যায়। কোনো সময় দেখা যায় দুই একখান মাছ থেকে যায়, ওই মাছটা কিন্তু আমরা কাটা বেছে লাউ শাক দিয়েও ঝুরি করতে পারি, সাথে একটা দুটা লেবুর পাতা দিয়ে একটু জাল বেশি দিয়ে। আবার শুধু পেঁয়াজ, এই যে শুটকি যেভাবে বুনি ওইভাবে পেঁয়াজটাকে কেটে পেঁয়াজটাকে বুনে ওই মাছগুলি দিয়ে ঝুরি করতে পারি। এটা করে খেয়ে দেখবেন খুবই কিন্তু মজার হয়। আর এই যে দেখেন এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার হয়েছিল। সাথে দিয়ে দিলাম আমি 2-3টা কাঁচামরিচ ভেঙে। আপনারা আপনাদের পছন্দ মতো জাল অনুযায়ী কাঁচামরিচ দিবেন। নামানোর আগে অবশ্যই 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেবেন। ধনে পাতা দিবেন সাথে, ধনে পাতা কুচি দেখবেন সাথে। আর কোনো কিছু না হলেও আপনি এটা দিয়েই পুরা প্লেটের ভাত খেয়ে নিতে পারবেন। এই যে জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, দিয়ে একটু নেড়ে নেব। দেখেন মাশাআল্লাহ কতটা তেল উপরে চলে আসছে। এটার সাথে কিন্তু আমি কোনো পানি দিইনি, এমনিই এত তেল উঠে গেছে। আর খেতে খুব মজা। এটা কিন্তু চাইলে আপনারা রুটি দিয়েও খেতে পারবেন, ভাত দিয়ে, যেটা খুশি আপনার পরোটার সাথেও কিন্তু খেতে পারবেন। খুবই কিন্তু মজার হয়, বাচ্চারাও খেতে পারবে, কারণ এটার সাথে কিন্তু কোনো কাটা নেই আর খুব মজার। একবার হলেও করে খাবেন।
আবার অনেক সময় আমাদের দেখা যায় কি মাছ খাওয়া হয়ে যায়, ঝোল থেকে যায় বা সেটার সাথে সবজি থেকে যায়, তখন আমরা ওই ঝোলটা আর সবজিটা একদম শুকিয়ে নিব। ওইটা দিয়েও কিন্তু রুটি খেতে খুবই মজার হয় খেতে। আর এখন শীতের সময় বেশিরভাগ মানুষই রাত্রে রুটি খায়। যেমন আমি শীত আসলে আর ভাত খেতে পারি না একদম, তখন মনে হয় কি ভাতটা পানি পানি লাগে, দুইটা একটা রুটি হইলেই খেতে পারি ভালো। তাই এটা দিয়ে কিন্তু আমরা রুটিও খেতে পারি, আর এটা একদম স্বাস্থ্যকর একটি খাবার। তাই করে করে খাবেন সবাই। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে আমার রেসিপিটি দেখে থাকেন, আমার পেজটি ঘুরে আসার অনুরোধ রইল। ফলো দেওয়া না থাকলে প্লিজ আমার পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখানেই আমার সার্থক। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, এই কামনাই রইল। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি অনেক চেষ্টা করি যাতে আমার রেসিপিগুলি আপনাদের একটু হলেও উপকারে আসে, বা যারা নতুন রাঁধুনি বা নতুন সংসার করছেন আপনাদের কাজে লাগে, সেই চেষ্টা করি। আপনাদের ভালো লাগলেই আমার সার্থক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।